নমস্কার, আমি মৌমিতা। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আজকে ব্লগটা এই ভোরবেলা থেকেই শুরু করলাম। দেখতেই পাচ্ছেন যে কত কাক খাবার দিয়েছি, সেই খাবারগুলোই এটা শেষ মুহূর্ত। খেতে খেতে অনেক কাকই উড়ে গেছে। এদের এতটাই টাইম, মোটামুটি আমি খাবার দিই পাঁচটা কুড়ি থেকে সাড়ে পাঁচটার মধ্যে। তো সেই টাইমের মধ্যে ছাদের উপরে গেলে যদি আমি খাবার নাও দিই, সব কাকগুলো আর পাখিগুলো ছাদের উপরেই বসে থাকে। ওদের খাবার দেওয়া হয়ে গেছে, এবার আমরা একটু ব্রেকফাস্ট করে নেব। ওই নর্মালি প্রতিদিন যা নিই সেগুলোই নিয়েছি, আর ওর জন্য ছাতু, আমার জন্য একটু প্রোটিন পাউডার। পড়াতে গেছিলাম, পড়িয়ে এসেই যথারীতি রান্নাঘরে ঢুকে গেছি। আজকে রান্না করব খুব সাধারণ খাবার, মুসুর ডাল মাখা। মুসুর ডাল মাখা বলতে ডালের মধ্যেই সমস্ত কিছু দিয়ে কড়াইতে বসিয়ে আস্তে আস্তে ওটাকে সেদ্ধ হতে দেওয়া। আর এদিকে কড়াইতে বসিয়েছি চাল কুমড়োর তরকারি। পাঁচফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব ভাপানো চাল কুমড়ো। চাল কুমড়োর সবজিটা বেশ ভালো লাগে। লাউয়ের তরকারি যেভাবে করা হয় আমিও ঠিক সেই রকমভাবেই চাল কুমড়োটা রান্না করি, বেশ ভালো লাগে। লাউয়ের থেকে আমার চাল কুমড়োটা বেশি ভালো লাগে। আর লাস্টে নামানোর আগে একটু জিরে গুঁড়ো দিলে তো অসাধারণ গন্ধ বার হয়, খুব সুন্দর লাগে খেতে। লবণ আর হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে গ্যাসটাকে করে দেবো আস্তে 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 ও নিজে নিজেই রেডি হয়ে যাবে। ডালটা তো বসিয়েছিলাম, ডালের মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ, লঙ্কা, টমেটো, হলুদ, লবণ, কাঁচা সর্ষের তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে, আর একটু হলেই ওটাও রেডি হয়ে যাবে। নামানোর আগে একটু মিষ্টি দিচ্ছি আর ভাজা জিরের গুঁড়ো একটু দিয়ে দেবো। ডালটাও নামিয়ে নিয়েছি, উপর থেকে ছড়িয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, একদম রেডি। আমার থালাটা গুছিয়েও নিয়েছি।
মা করেছিল শাক ভাজা আর পটল, পটল তেল পটল করেছিল। অলরেডি বাজার চলে এসেছে। বাজারে সবজিগুলো একটু দেখো, কত রকমের সবজি, তিন রকম শাক, ঝিঙে, বেগুন, পটল, কাঁচা লঙ্কা, কচুরলতি, চাল কুমড়ো, আলু, ভেন্ডি, কুমড়ো, ওল এনেছে, আলু আর আর একটা কি কচুরমুখী, পেঁয়াজ, রসুন, এত কিছু বাজার হয়েছে।
এনেছে।
এমনি আমাদের একটু সবজিটা বেশি খাওয়া পড়ে, তো সেই জন্য এরকমই প্রায় সবজি যখনই আসে প্রায় এতটা করেই সবজি আসে। এবার ফ্রিজে গুছিয়ে রেখে দেব, তারপর একটু একটু করে রান্না হবে। এই যে লঙ্কার বোটাগুলোকে ছাড়ানো হচ্ছে, ছাড়িয়ে রেখে দিলে লঙ্কাগুলো খুব ভালো থাকে। একবারে অনেকটা লঙ্কা আনা হয়। একটু পেয়ারাও খেয়ে নিলাম ও কাজটা করে। এবার একটু বাজারে যাচ্ছি, কিছু গ্রসারি আইটেম আনতে হবে সেই জন্য। বাজার থেকে এই ফলটা নিয়ে এলাম, কি নাম সেটা ঠিক বলতে পারবো না, কিন্তু ফলটার সঙ্গে ছোটোবেলা অনেক জড়িয়ে আছে। কেননা ছোটোবেলায় এই ফলটা খুব পাওয়া যেত আর আমি খুব ভালোবেসে খেতাম। বহুদিন পরে আজ বাজারে দেখলাম, আর লোভ সামলাতে পারলাম না, তাই নিয়ে এলাম বাড়িতে। আপনাদের মধ্যে কেউ যদি এই ফলটার নাম জানেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আমি ফলটার নাম জানি না। ফলটা দেখতে একটু হলুদ রঙের, কিন্তু ভেতরে অনেকটা কাঁঠালের মতো ছোট ছোট কোয়া হয় আর ভেতরে আটি থাকে। স্বাদটা ঠিক টক টক মিষ্টি মিষ্টি। কিছু কিছু খাবারের সাথে ছোটোবেলা মিশে থাকে, সেই খাবারগুলো দেখলে বা খেলে সেই ছোটোবেলার দিনে ফিরে যাওয়া যায়। ছোটোবেলাতে তো আমরা ফিরতে পারবো না, কিন্তু ফিরে যেতে পারি সেই সব স্মৃতিতে। কিছু কিছু জিনিস আজ আনলাম, সমস্তটা আনা হয়নি, কিছুটা আনা হয়েছে আর কিছুটা বাকি আছে। সব একসাথে আনিনি কেননা দোকানে প্রচণ্ড ভিড় ছিল আর আমার হাতেও সময় খুব কম ছিল, তাই মোটামুটি সময়ের মধ্যে যতটুকু হয়েছে ঠিক ততটুকুই এনেছি। আর আমাদের বাড়ি থেকে বাজার তো বেশি দূরে নয়, মিনিট পাঁচেকের রাস্তা, সেই জন্য আর সেই রকম মাথাতে অতটা চাপ নেই যে শেষ হয়ে গেলে কি হবে। শেষ হয়ে যাওয়ার অনেক আগেই আমি নিয়ে চলে আসি, তো আরেকদিন গিয়ে আর যেগুলো বাকি আছে সেগুলো নিয়ে আসবো। আপাতত এই কৌটোটার মধ্যে ভরে রাখছি, এখন আর ছোট যে কৌটো সেগুলোতে ভরবো না, এর মধ্যে রেখে দিই, পরে ধীরে সুস্থে যখন সময় পাবো তখন ভালো করে গুছিয়ে রাখবো। প্রতিদিনের যে কৌটোগুলোতে আমি জিনিসগুলোকে রাখি সেগুলো খুব বড় নয়। খুব বড় কৌটো করিনি, তার কারণ হচ্ছে এখান থেকে অল্প অল্প করে কৌটোগুলোতে ঢেলে নিই। আবার কৌটোগুলোতে যখন শেষ হয়ে যায় জিনিসগুলো তখন সেগুলোকে ধুয়ে তারপরে আবার এখান থেকে ঢেলে নিই। তাতে কি হয়, কৌটোগুলো একটু তাড়াতাড়ি আমি ধুতে পারি। ভেতরে জিনিস থাকলে সেগুলোকে আবার নামাতে হয়, তারপরে আবার ধুতে হয়, সেটা যেন আমার কাছে একটু ঝামেলারই মনে হয়। লঙ্কাগুলো আর এটাতে ধরলো না, লঙ্কা অন্য একটা পাত্রে রেখে দেব। এখন বাজে বিকাল পাঁচটা মতো। বিকালের একটু টিফিন করছি, চা করব আর এই ব্রেডগুলোকে একটু সেঁকে নেব। ঘরে মাখন আছে, তাই ব্রেডগুলো সেঁকে তার উপর একটু মাখন লাগিয়ে নেব, আর তার সাথে লিকার চা। আর কি চাই বলুন? বেশিরভাগই সবাই দেখেছি ব্রেড তারপরে মাখন লাগিয়ে সকালবেলাতে খায়, কিন্তু সকালে তো আমরা সেইভাবে এই ধরনের ব্রেকফাস্ট করি না। আপনারা সবাই দেখেছেন ব্রেকফাস্টে আমরা কী খাই, তো সেটাই খাই। আর মোটামুটি দশটা সাড়ে দশটার মধ্যে আমাদের ভাত খেতে হয়, তো সেই জন্য আর এগুলো আর সকালে খাওয়ার সুযোগ হয় না। আমাদের এখানে সল্টি বাটারের সাথে সাথে এই ধরনের বাটারটাও পাওয়া যায়। এই বাটারটা পুরনো পদ্ধতিতে তৈরি করা হয়। এই বাটারটার মধ্যে কোনো লবণ দেওয়া থাকে না। এই বাটারটাই আমরা ছোটোবেলা থেকে খেয়েছি। তখন তো ওই সল্টি বাটারগুলো সেভাবে অ্যাভেলেবেল ছিল না, তো এই বাটারগুলোই আমরা খেয়েছি। সেই জন্যই এই বাটারের খেতেই আমার বেশি ভালো লাগে। আর আমি নিয়েও আসি এই বাটারটা, সল্টি বাটার নিয়ে আসি না। ওটা হয়তো অনেক দিন থাকে, কিন্তু এই বাটারটা হয়তো দু তিন দিন থাকে, কিন্তু তবুও এটাই নিয়ে আসি। চা হয়ে গেছে, চাটা সেঁকে নেব। আর বাটারটাও লাগানো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। চায়ের সাথে বাটার টোস্টের স্বাদ অসাধারণ লাগে, কিন্তু চাটা যদি হয় দুধ চা তাহলে আরও বেশি ভালো লাগে। কিন্তু ওই যে এখন তো আমার জীবন থেকে স্বাদগুলোকে বাদ দিয়ে দিয়েছি, এখন শুধু খাই একটু হেলদি। কেননা এখন আমার থেকে আরেকজনের কথা আমি একটু বেশি ভাবি। চলুন তাহলে বিকালের টিফিনটা এনজয় করা যাক।
আজ সন্ধ্যাবেলাতে একটা জায়গাতে যাব, সেজন্য চাটা একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল আজকে। এরপর সন্ধে দিয়ে সেখানে যাব, আপনাদেরও নিয়ে যাব। হ্যাঁ, জগন্নাথ মন্দিরে। এখন তো জগন্নাথ মাসির বাড়িতে এসেছেন, তো সেই জন্যই এসেছি ওনাকে একটু দেখার জন্য। তাহলে ভিডিওটা আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।